ভাই কোন দেশে যাচ্ছেন?
ওমানে ভাই।
ওমানে যাচ্ছেন নতুন করে?
জি, যাচ্ছি হলো আপনার মেট্রো রেল কাজে, মেট্রো রেল।
কি কাজে যাচ্ছেন ভাই? মেট্রো রেলের কাজে।
জি, আমার আঙ্কেলের মাধ্যমে।
কার মাধ্যমে যাচ্ছেন? আঙ্কেলের মাধ্যমে। কত টাকা লাগছে যেতে?
কত টাকা লাগছে সেটা আমার আঙ্কেল দিচ্ছে, আমি তো দিইনি, আমার আঙ্কেল বলতে পারবে।
বেতন বলছে কত হবে?
জি, বেতন বলতে 70,000।
70,000। ওমানে যাচ্ছেন মেট্রো রেলের কাজে, নতুন করে যাচ্ছেন।
জি জি
নতুন করে ওমানে যাওয়া সম্ভব ভাই?
জি, বর্তমানে কোম্পানি বিষয়গুলো খোলা, আপনার অন্যান্য বিষয় বন্ধ আছে, বর্তমান কোম্পানি বিষয়, যেই কোম্পানিতে যাচ্ছি কোম্পানি বিষয়গুলো খোলা আছে, কোম্পানি বিষয় যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তার মানে কোম্পানিতে যেতে পারবো মানে।
জি জি, কোম্পানি বিষয় খোলা আছে, কোম্পানি বিষয় আপনারা যাইতে পারবেন।
কতদিন লাগে আপনার?
আমার এটা ইন টোটাল 21 দিন 22 দিন লাগছে এরকম, সব 22 দিন সব কিছু কমপ্লিট।
22 দিনে সবকিছু কমপ্লিট? তাহলে তো খুব ভালো হয়েছে যে 22 দিনের মধ্যে কমপ্লিট। আপনি যার মাধ্যমে যাচ্ছেন আরো ভিসা আছে কিনা?
জি, আরও ভিসা আছে, দেওয়া যাবে।
কার মাধ্যমে যাচ্ছেন মূলত?
আমার আঙ্কেলের মাধ্যমে যাচ্ছি। আমার আঙ্কেল যেই কোম্পানিতে যাচ্ছি সেই কোম্পানির সে একজন লোক, সে manager, second manager.
আচ্ছা, Second manager, সে কি আরো ভিসা দিতে পারবে?
জি জি, দিতে পারবে।
আচ্ছা।